যেটা যেখানে ফালা সলাতা ওয়ালা কালামা, নামাজও পড়া যাবে না, কোনো কথাও বলা যাবে না। নামাজের ব্যাপারে আমরা যদি বলি এখানে অন্য সুন্নাহ বা অন্য কোনো নফল, তবে যদি সর্বপ্রথম যে ব্যক্তি মসজিদে আসবে সর্বপ্রথম তার ব্যাপারে ভিন্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একটা
দু খুতবার মাঝখানে বসবেন, এরপর আবার খুতবা দিবেন, এটা খতিবের দায়িত্ব। এখন যারা মুসল্লিয়ানে কেরাম যারা রয়েছে, যারা মসজিদে এসে অবস্থান করে, তাদের কি আমল আপনি যদি একটু বলেন।
قال النبي صلى الله عليه وسلم إذا خرج الإمام فلا صلاة ولا كلام। খুতবার সময় ইমাম সাহেব যখন মিম্বারে ওঠেন তখন থেকে কোনো নামাজও পড়া যাবে না, কোনো কথাবার্তাও বলা যাবে না। আমরা যদি সেদিক থেকে দেখি খুতবার শ্রবণ করার গুরুত্ব অনেক বেশি, খুতবা শোনাটা ওয়াজিব। আমরা যদি দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, একজন সাহাবী হঠাৎ করে এসে পেছন থেকে এসে তিনি অন্য মুসল্লিদেরকে ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে সামনে চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিলেন, বললেন বসো, বসে পড়ো, এটা তুমি একটা মন্দ কাজ করলে, যে মানুষকে কষ্ট দিলে। তাহলে খুতবার যেহেতু গুরুত্ব অনেক বেশি, শ্রবণ করতে হবে একদম নীরবে নিভৃতে মনোযোগ সহকারে, সেখানে অন্য কারো মনোযোগে বিঘ্ন সৃষ্টি করা যাবে না।
এবং মহতারাম, যারা ডিঙ্গিয়ে যে মুসল্লিদেরকে ডিঙ্গিয়ে যারা চলে যায়, কিতাবের মধ্যে এসেছে তাদেরকে নিয়ে জাহান্নামের ব্রিজ নির্মাণ করা হবে, এইভাবেও বর্ণিত আছে।
জি, নাউজুবিল্লাহ। জি, তো সুতরাং যেহেতু খুতবার গুরুত্ব অনেক বেশি, আমাদেরকে এই বিশেষ করে আমরা দেখি আমার সহ আলোচক বলেছেন, অনেক সময় আমরা খুতবা শুরু হলে আমরা অনেক বড় বড় মসজিদেও দেখা যায় দান বাক্সগুলা চালিয়ে দেয়, যেটা যেখানে ফালা সলাতা ওয়ালা কালামা, নামাজও পড়া যাবে না, কোনো কথাও বলা যাবে না। নামাজের ব্যাপারে আমরা যদি বলি এখানে অন্য সুন্নাহ বা অন্য কোনো নফল, তবে যদি সর্বপ্রথম যে ব্যক্তি মসজিদে আসবে সর্বপ্রথম তার ব্যাপারে ভিন্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একটা কাউল আছে আমরা জানি।
না মহতারাম, এখানে তো আপনার খুতবা চলাকালীন কোনো নামাজই পড়া যাবে না, এটা শরীয়তের বিধান,
জি জি জি, শরীয়তের বিধান, খুতবা চলাকালীন কোনো নামাজ, কোনো কথাবার্তা বলা যাবে না। আবার আমরা যদি দেখি ফিকে শাস্ত্রের অন্যতম শাস্ত্র ফাতোয়ায়ে শামিতে একেবারে মূলনীতি উল্লেখ করা আছে, যে সমস্ত কাজ, যে সমস্ত কথাবার্তা নামাজের মধ্যে নিষিদ্ধ, ওই সমস্ত কাজকর্মগুলা খুতবা চলাকালীন সময়ও নিষেধ করা হয়েছে।
কোনো ভালো কাজও করা যাবে না। মহতারাম, আপনি চমৎকার বলেছেন।